আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো নারীদেরকে নিয়ে। বর্তমান সমাজে ভাইরাল দুনিয়ায় ভাইরাল সব কিছু ঘটে যাচ্ছে, আর নারীরা কিভাবে ভাইরাল হচ্ছে? তাদের লাস্যময়ী চেহারা পরপুরুষদের দেখিয়ে, নিজের রূপ যৌবন বিলিয়ে দিয়ে এইভাবে নারীরা আজকাল বেশি ভাইরাল হয়ে যাচ্ছে। আচ্ছা, একটাবার ভেবে দেখেছেন যে আপনি যে এত সুন্দর চেহারাটাকে এত সুন্দর করে রিক্রিয়েট করছেন সকলের সামনে, এতে কি আপনার অনেক উন্নতি হচ্ছে? অনেক অর্থবিত্ত ইনকাম করছেন, তাই না? কিন্তু মৃত্যুর পরে যে আপনার সাথে কি হবে এটা ভাবছেন না। আপনি একা জাহান্নামে যাচ্ছেন না, আপনি আপনার সাথে আরও হাজারো পুরুষকে জাহান্নামে নিয়ে যাচ্ছেন। আপনার সৌন্দর্যকে আপনি ধরে রাখতে পারছেন না, না দেখিয়ে আপনি ঠিক থাকতে পারছেন না। পুরুষের নজর আপনার প্রতি কিভাবে দেয় আপনি জানেন? একটা আমরা মহিলা মানুষই অনেকে আছি, অশ্লীল, মেয়েদের অশ্লীল কিছু দেখলে আমরা ওটাকে দেখি, আবার দেখি রিটার্ন, যে মেয়েটা এরকম ড্রেস পরেছে, এ মেয়েটা এরকমভাবে চলছে, তাহলে পুরুষরা কিভাবে দেখে? পুরুষদের দৃষ্টিভঙ্গি তো ভয়ঙ্কর, তারা কিভাবে দেখে আপনাকে? চোখের জেনা হয়ে যাচ্ছে, আপনি জেনা না করেও জেনাকারীর কাতারে দাঁড়িয়ে যাচ্ছেন। প্রিয় মা বোন, আপনারা অবশ্যই নিজেদের পোশাককে, নিজেদের চলাফেরাকে অবশ্যই সচেতন করুন। এভাবে চলবেন না, এভাবে ভিডিও ক্রিয়েট করবেন না, এভাবে বাইরে পুরুষের সামনে যাবেন না। আজকে আপনি যে কাজে মজা পাচ্ছেন, কালকে আপনি সেই কর্মের জন্য কষ্ট পাবেন। আপনি আপনার নিজেই জাহান্নাম তৈরি করছেন আরও পুরুষকে নিয়ে। আপনি বিবাহিত হওয়ার পরেও আপনি এমনভাবে চলছেন, এমনভাবে ভিডিও ক্রিয়েট করছেন, আপনি সন্তান আছে, আপনি তবু একটা অবিবাহিত ছেলের সাথে সম্পর্কে জড়াচ্ছেন, বিবাহিত ছেলের সাথে সম্পর্কে জড়াচ্ছেন কেন? আপনার জামাই কাছে নেই, দূরে আছে, আপনি অন্য পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হচ্ছেন কেন? এগুলো করে আপনি কি পাচ্ছেন? যতটুকু সাময়িক মজা পাচ্ছেন, আপনি ভালো করে ভেবে দেখেন তো, আপনি কি আসলেই মজা পাচ্ছেন? আপনার ভেতরটায় কি কোথাও কোনো কষ্ট অনুভূতি হচ্ছে না? কোথাও কোনো অস্বস্তি ফিল করছেন না? খারাপ সম্পর্কে থেকে কেউ কখনো স্থায়িত্ব শান্তি খুঁজে পায় না। কবরের মধ্যে আছে হাজার আজাবের যন্ত্রণা, যেখানে সাপ, বিচ্ছু, পোকা মাকড়, আগুন, আরও কত কিছু আছে যেগুলো আমাদেরকে শেষ করে দেবে, আমাদেরকে বারবার তৈরি করবে সৃষ্টিকর্তা এবং বারবার আমাদেরকে ওগুলো দিয়ে ধ্বংস করবে। তখন আপনি সহ্য করতে পারবেন তো? এই লাস্যময়ী সুন্দরী নারী কবরের মধ্যে কতটা অসহায়। আপনি যতই রূপ সৌন্দর্যমান, যতই প্রতিপত্তির মালিক হন, আপনাকে ওই সাদা কাফন আর ওই মাটি ছাড়া আপনার জায়গা আর কোথাও নেই। আপনার দৌড় অতটুকুই। তাহলে আপনি কেন কবরের আজাবের কথা না চিন্তা করে কেন এভাবে সমাজটাকে নষ্ট করছেন, পুরুষদের নিয়ে তামাশা বানাচ্ছেন? আজকে পুরুষরা কেন খারাপ? আপনাদের মতো নারীর কারণে খারাপ।